হ্যালো বন্ধুরা, পাঁচফোড়নে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো, এটা এঁচোড়ের কোফতা। আর এঁচোড়গুলোকে আমি খুব ছোটো ছোটো করে কেটে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তো সেই এঁচোড়গুলোকে এবার আমি হাত দিয়ে ভালো করে চটকে মাখিয়ে নেব, কারণ এঁচোড়ের কোফতা করতে গেলে এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হয়। এঁচোড়টাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ওর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু জিরে গুঁড়ো, একটু সামান্য লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, এক চামচ নুন, স্বাদ মতো চিনি, একটু হলুদ গুঁড়ো আর একটু আদা বাটা। অল্পই দিয়েছি আমি আদা বাটা। আর অবশ্যই একটু বেসন, কারণ কোফতাগুলোকে তৈরি করতে গেলে একটু বাইন্ডিংয়ের দরকার পড়ে, তো সেটার কাজ এই বেসনটাই করবে। তো এইটা দেওয়ার পরে আমি এগুলোকে একসঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। আমাদের এখানে কোফতার রেডি করার জন্য এটা মাখাটা পুরো রেডি হয়ে গেছে। এবার হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়ে কোফতাগুলোকে গড়ে নিতে হবে। আমি এখানে প্রথমে তিনটে বানিয়ে রেখেছিলাম। তো আমি কিছু কোফতা গোল গোল শেপ করে বানিয়েছি, আবার কিছু কিছু কোফতা আমি ভেজিটেবল চপের আকারে গড়ে নিয়েছি। দেখো এগুলোকে দেখতে কত সুন্দর লাগছে, আর এগুলো খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। এখন যেহেতু এঁচোড়ের টাইম, তো আমার মনে হয় অনেকে অনেক রকম রেসিপি বানিয়েই খেয়েছে। তো এরকমভাবে কোনো সময় বানিয়ে তোমরা খেয়ে দেখো, আমার মনে হয় খুব ভালো লাগবে তোমাদের। তো আমাদের এখানে কোফতাগুলো পুরো রেডি হয়ে গেছে। এবার আমরা চলো এগুলোকে ভেজে নিই। আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে কোফতাগুলোকে দিয়ে দিচ্ছি একে একে। আর এখানে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখেই করতে হবে, না হলে কোফতাগুলো বাইরে থেকে লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো দেখো কোফতাগুলোকে আমি উল্টে উল্টে দিচ্ছি, কেমন লাল হয়ে গেছে একটা পিঠ। এইরকমভাবে আমি কোফতাগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। আর কোফতাগুলো দেখো দু পাট দু পিঠটাই ভালো মতো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলোকে তুলে নেওয়ার পরে যেই কোফতাগুলো আমি ভেজিটেবল চপের আকারে করেছিলাম সেইগুলোকে এবার আমি লাল করে ভেজে নিচ্ছি। তো দেখো সেগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এগুলোকে আমরা এবার তুলে নিচ্ছি। এবার ওই কড়াই যে তেলটা ছিল তার মধ্যে একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু কালো জিরে আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়েও খুব ভালো করে নেড়ে নিতে হবে।
এবারে আমরা এর মধ্যে দিয়ে দিতাম টমেটো কুচি। টমেটোগুলোকে আমি খুব একটা ছোট করিনি, কারণ এখানে ভাজতে ভাজতেই অনেকটা নরম হয়ে যাবে। আর ওপর থেকে আমি পরিমাণ মতো নুনটাও দিয়ে দিয়েছি। টমেটো আলু হালকা ভাজা ভাজা হলে তার মধ্যে আমি এখানে আদা বাটাটাও দিয়ে দিয়েছি। আদা বাটাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো তারপর কষা হয়ে যাওয়ার পরে আমি এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো চিনি। এই মশলাগুলো দিয়ে এখানে খুব ভালো করে কষতে হবে। আর যখন কড়ার গায়ে লেগে যাবে তখন অল্প অল্প একটু সামান্য জল দিয়ে দিয়েও কষতে হবে। আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা হাফ করে কেটে দিয়ে দিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকমভাবেই ব্যবহার করবে কাঁচা লঙ্কা। এবারে এটা আমাদের কষা হয়ে গেছে, আমরা জল ঢেলে দিচ্ছি। দেখো পুরো রেডি। কোফতাগুলোকে আমরা এখনই অ্যাড করব না, কারণ আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপর কোফতাটা দেব। তো ঝোল তো পুরো ফুটেই গেছে, আমাদের আলুও মনে হচ্ছে পুরো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, একদম তাই। তো এবারে আমরা এর মধ্যে কোফতাগুলোকে অ্যাড করব। আর এই ঝোল আর কোফতাগুলো আরেকটু হালকা করে ফুটে গেলে এর মধ্যে আমরা ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখো ফুটে গেছে ভালো করে। এবার আমি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। আমি গোটা গরম মশলা এখানে বেটে রেখেছিলাম যাতে ফ্লেভারটা খুব ভালো আসে, তো সেইটা আমি দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। আর এটা দেওয়ার পরেও আমি একটু ভালো করে মিশিয়ে নেব। তো আমাদের এখানে পুরো কোফতা কারি রেডি হয়ে গেছে, এঁচোড়ের কোফতা কারি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও।